তন্ত্রমন্ত্র চ্যানেলে বন্ধুদের সকল জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি পূজাপাঠ করে মার চরণে, সকালবেলা পূজাপাঠ করে মার চরণে আজকে একটা বিষয় আজকে বলে দেব। অনেকে দেখলাম, এটা আমার খুব ইচ্ছা ছিল কয়েকদিন ধরে, মানে এই কথাটা বলে দেব। অনেককে দেখলাম যে পূজাপাঠ মানে ডাইরেক্ট ঘটি দিয়ে জল আনলো, এমনভাবে ঘটি দিয়ে জল এনে এভাবে ডাইরেক্ট শিবলিঙ্গে ঢেলে দেয়, এভাবে ডাইরেক্ট শিবলিঙ্গে ঢেলে। অ্যাকচুয়ালি এটা কখনোই এরকম করবেন না। যারাই আমার ভিডিও দেখেন বা আমার সাথে জড়িত আছেন তারা অবশ্যই শিখবেন। এই জায়গাটায় ওম গং গণপতি নমঃ বলে দেবেন এবং কার্তিকেয়ী নমঃ। তারপরে এই চারিদিকে দিবেন ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, এভাবে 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 ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, এভাবে দিলে তারপরে দেবেন যে গুরু গুরু নরপতি গুরু বীর নাহিগতি ভবসিন্ধু তোমার গুরুপদে সহস্র নমস্কার। এই আমার গুরুর দেওয়া মন্ত্র, এটা কোনো বইয়ে পুস্তকের মন্ত্র না, এটা গুরুর দেওয়া মন্ত্র। এই গুরু গুরু মহাগুরু হচ্ছে উনি, উনি হচ্ছে জগতের গুরু, জগতের পিতা। তাই উনি হচ্ছে গুরু। আমরা মানুষরূপী যে গুরু ধরি, মানুষরূপী গুরু অবশ্যই ধরে শিখতে হয়, কিন্তু গুরু গুরু মহাগুরু হচ্ছে উনি। উনি যখন চাইবেন তখন মানুষ গুরু হিসেবে স্বপ্নে আপনাকে দর্শন দেবেন। এটা একটু উচ্চ স্তরের ব্যাপার। ওই স্তরে উঠতে পারলে উনি কথা বলবেন, উনি মানুষ হিসেবে কথা বলবেন, উনি স্বপ্নে কথা বলবেন, উনি ওই স্তর প্রাপ্ত করতে পারলে। আর উনি হচ্ছে জগতের গুরু। মানুষ গুরু যে কানে যে মন্ত্র দেয়, ওই মন্ত্র জপতে জপতে, হ্যাঁ, উনি তুষ্ট হয়ে উনি আসবেন। গুরু অনেক সময় গুরু হয়ে যায়, গুরু প্রায় গুরুই গুরু হয়ে যায়। তো গুরু হয়ে গেলে উনি গুরুরূপে আসবেন যদি ভক্ত সঠিক থাকে। গুরু মিলে পথে ঘাটে শিষ্য পাওয়া যায় না, শিষ্য মিলে একজন। তো ওই শিষ্যের মতো শিষ্য হলে ওই মহাগুরুই আসবে। জয় মা শ্মশানকালীর জয়। আজকে ছোট্ট একটা ভিডিওতে এটা বলে দিলাম। জয় মা।